যে হবে দেখা যাবে, ভাঙবে ভাঙবে, হ্যাঁ ভাঙো।
আজকে যা হবে দেখা যাবে। আমি প্রত্যেকটা সিনেমাতে দেখেছি, মানে মানে কতটি সোহেল, কতটি Sohel, V B M Sohel, V B M Sohel, V B M Sohel. One two three. ভয় লাগছে দেখে। দেখে প্রথমে কনফিউশন মনে হবে যে কোথাও পাইপ টাইপ কোনো কিছু নাই, জলটা আসছে কোথা থেকে আর পড়ছে কোথা থেকে। তো মেন কথা হচ্ছে ওর ভিতরে একটা পাইপ আছে, যেটা হয়তো পানির জন্য বোঝা যাচ্ছে না, ওটা ওইটা দিয়েই উঠছে, ওটা দিয়েই আবার পড়ছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, মানে এখানে এক্সট্রা সায়েন্স সিটি মানেই সায়েন্স, মানে এখানে জাদু ম্যাজিক বলে কিছু নাই, সব সায়েন্সের কামাল।
সায়েন্স, সব সায়েন্স।
হ্যাঁ, আর অনেক কিছু। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এইগুলো অ্যাক্টিভিটি আছে ওখানে, এইগুলো হচ্ছে টাকা দিয়ে, আর উপরে যেগুলো আছে এগুলো হচ্ছে ফ্রি। ওপরে ছটা ফ্রি আর হচ্ছে টাকা দিয়ে সব কিছু বেরোচ্ছে দেওয়া। এই যে দেখো, এই যে আমাদের টিকিট কাটা কমপ্লিট, এখন আমরা যাবো ভিতরে। তো this is the power of V B M, মানে এটার নাম ডাইনোসরের প্যাটের ভিতরে ঢুকে আছে ভাই, ভাবতে পারছো তো? আমি আবার ঘুড়ি টুড়ি গেলে
ডার্ক রাইড।
আরে ভাই ভয় লাগছে দেখে। তো গাইস এটা দেখা মনে হয়েছে যে মানে ই কোনো সবজি টবজি হয় না, হলদে কালারে গ্রিন। হ্যাঁ,
আর নাম কেউ জানে না, ও জানে না।
কিসের মাছ? মাগুর মাছ।
ধন্যবাদ।
না, আমি প্রত্যেকটা সিনেমাতে দেখেছি, মানে মানে যদি আমি অনেক পয়সাওয়ালা হতাম তাহলে হেলিকপ্টার থেকে ভিউটা দেখতাম, বাট এটা ইম্পসিবল ইন this this জন্ম। এনার্জির সাথে একদম শেয়ার সাবস্ক্রাইব ফলো করে নাও। আরো অনেক কিছু বাকি আছে, তোমরাকে দেখাচ্ছি। ওয়ান টু থ্রি, শুনতে ভাই?
এখন যে সোহেলদা সায়েন্সের টেকনিক,
ও নো, ও ভাই আস্তে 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 রিল্যাক্স।
পার থেকে এপার করতে হবে, পারবা?
একবারে ওই পাশে কান লাগাও। হ্যালো, ভালো আছো? বিরিয়ানি খাবো আমার দোকানে? ও গাইস ম্যাজিক ম্যাজিক, শুনতে পাচ্ছো? ওকে লাও, ওকে লাও, পাচ্ছ শুনতে তো? একদম ঠিক। তো একদম this experiment is complete. Science science science. চলো দেখতে পাচ্ছ এখানে একটা এক্সট্রা বল রাখা আছে, পা হাত বডি মাথা সব জায়গা আলাদা আলাদা পার্ট, কিন্তু তুমি যখন এখান থেকে দেখবা তখন এখান থেকে দেখবা তখন মনে হবে যে সব কিছু জয়েন্ট আছে, মানে একটা কমপ্লিট যেটা থাকে। তোমরাকে দেখাচ্ছি, দেখো।
তো এই যে দেখো, এখান থেকে যখন দেখছি পুরো কমপ্লিট দেখাচ্ছে, বাট এখান থেকে দেখো ট্যাং হাত সব খুলে পড়ে আছে। তো সায়েন্স, সায়েন্স গাইস, সায়েন্স। এখন আমি নিজেকে নিজে ওপরে উঠাবো, হাইট তো বাড়ে না, এমনি উঠিয়ে দিই। এই দেখো, আরে ভাই
ভালো পারছে।
বাস বাস বাস, ফার্স্টে যাওয়া ছেড়ে দাও, বাস নিচে নামাও,
ছাড়ো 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 ছাড়ো।
চোখ খারাপ হয়ে যাবে। কিছু দেখা যাচ্ছে না, মানে তুমি দেখে শেষই করতে পারবে না। মানে ও ভাই সোহেল, ও ভাই জাদু দেখা যায়, কাছ থেকে লাও আমাকে উঠে যাও।
আরে গোটা দেখা যায়
তো guys looking like a wow. দেখো কতটি সোহেল, কতটি Sohel, V B M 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 Sohel. Like করো, ফলো করো, সাবস্ক্রাইব করো। এখন আমি তোমাকে একটা মারাত্মক লেভেলে জাদু করে দেখাবো। তো গাইস দেখতে পাচ্ছ জাদু, আজকে যা হবে দেখা যাবে, কাজ ভেঙে
যে হবে দেখা যায়, ভাঙবে ভাঙবে। হ্যাঁ ভাঙো। এ দাদা, আর এ দাদা
এই আমার ঘাড়ে ঝুলো, ঘাড়ে ঝুলো সব। দেখো দেখো দেখো, চালু। চল্লিশ টাকার টিকিটে মানে আলাদা, মানে তুমি ফুল এনজয় করো পুরা দিন। এটা হচ্ছে সায়েন্স সিটির ভিউ ওপর থেকে। আমরা এখন দুতলাতে আছি। এই যে দেখতে পাচ্ছ, এই যে সে বিল্ডিং, আর এই যে সে ড্রোন ভিউ, যেটা তোমরা সব ভিডিওতে প্রায় দেখে থাকো। এই যে এই যে দেখো, এখন আমরা ওপরে আছি। এই যে একটু আগে আমরা এখানে ছিলাম নিচে। Blue eyes hypnotize. তো আমার এই জায়গাটা তো উপরে চাপার, এটার নাম জানি না, এই চাপার খুব ইচ্ছা ছিল, কিন্তু এখন বর্তমান বন্ধ আছে, হয়তো বিকেলে চালু করবে। বড় বড় মাছ। তো এগুলো আমরা এখন রিয়েল লাইফে দেখবো, মানে রিয়েল লাইফ মানে থ্রি ডির মাধ্যমে দেখবো এগুলো জিনিস। এটার নাম
इसकी विशेष एवं जलवायु के ठहरे और घोड़े के पूर्वज मांसाहारी बड़े स्तनपायी प्राणी नहीं मिलते थे। कुछ गुंबद आकार के घोड़ों का क्लाइमोटोडॉन।
নাম ঈশা।
পুরা সায়েন্স সিটির মধ্যে আমাকে সব থেকে বেস্ট এই জায়গাটা লেগেছিলো। মানে এখানে দেখাচ্ছিল যে আগে আমরা কেমন ছিলাম, কেমন করে মানে খাওয়া দাওয়া করতাম, কেমন করে চলাফেরা করতাম। মানে আগে তো আমরা মানুষ ছিলাম না, যে আস্তে আস্তে চেঞ্জ হলো, কি থেকে কি হলো এ টু জেড এখানে দেখাচ্ছে থ্রি ডি ডিসপ্লের মাধ্যমে। তো খুবই সুন্দর লাগলো। আর সায়েন্স সিটি আমাকে খুবই খুবই ভালো লাগলো, মানে ইকো পার্কের থেকে অনেকটাই ভালো লাগলো। এখানে অনেক কিছু অ্যাক্টিভিটি আছে, তো জাস্ট সেরা লাগলো। তো তোমরা অবশ্যই যাও আর ঘুরে আসো, খুব সুন্দর জায়গা। আর ফুল ভিডিও হয়তো ডিটেলসে বানাতে পারলাম না, বাট ওখানে অনেক কিছু যাওয়ার আছে, নিজের ফ্যামিলিকে নিয়ে যাও, ঘুরে আসো। মানে তুমি পুরো দিন ঘুরলেও হয়তো শেষ করতে পারবে না। আর মানে আমরা তো খুবই এনজয় করলাম, তোমরাও যাও আর ওখানে গিয়ে ফিল নাও ডাইরেক্ট। আমাকে কেমন লাগলো?
কয়া বুঝাতে পারবো না।
আর সায়েন্স সম্বন্ধে কিছু তুমি বুঝো?
এই তো বোঝানোর মতো অনেক জিনিস আছে।
এই যে হচ্ছে science city. I will thank you visit again. এ ফের ঢুকতে কইছে, কইছে thank you visit again. ওই like comment share subscribe follow করে দিও।
Comment share.
আর এনার্জি নাই যে কিছু বলবো বা কিছু করব, তো টাটা। এ।